বিশ্বসুন্দরীর খেতাব জিতে বলিউডের রাজত্ব শুরু করেছিলেন তিনি। কিন্তু গ্ল্যামারের আলো ঝলকানি পেরিয়ে বাস্তব জীবনে এক ভয়াবহ অভিজ্ঞতা হয়েছিল তার। ২০০৬ সালের সেই ঘটনার কথা আজও ভুলতে পারেননি সুস্মিতা সেন। কি ঘটেছিল তখন, শুনুন এই প্রতিবেদনে। ১৯৯৪ সালে মিস ইউনিভার্স হওয়ার পর বলিউডে আত্মপ্রকাশ করেন সুস্মিতা সেন। তার রূপ, মেধা ও ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছিল গোটা ভারত। তবে এই গ্ল্যামারের আড়ালেই ছিল অন্ধকার এক অধ্যায়। সুস্মিতার দাবি, ২০০৬ সালে এক সিনেমায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ের সময় সহ অভিনেতার দ্বারা যৌন হেনস্তার শিকার হন তিনি। সেই অভিনেতা নাকি শুটিংয়ের সময় আপত্তিকর ভঙ্গিতে স্পর্শ করেছিল তাকে। পরিস্থিতি এতটাই অস্বাভাবিক হয়ে ওঠে যে শট শেষ না করেই ঘর থেকে বেরিয়ে এসে কান্নায় ভেঙে পড়েন প্রাক্তন এই বিশ্বসুন্দরী। সুস্মিতা জানান, সেই অভিনেতা যেন শুটিং ভুলেই গিয়েছিল এবং নিজের সীমা অতিক্রম করেছিল। বিষয়টি তাৎক্ষণিকভাবে পরিচালককে জানান তিনি। পরিচালক প্রথমে বিষয়টি ভুল বোঝাবুঝি বলে ব্যাখ্যা দেন এবং সুস্মিতাকে পরিস্থিতি বিবেচনা করে দেখারও পরামর্শ দেন। পরে কিছুটা শান্ত হয়ে সুস্মিতা অভিনেতার সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন এবং মিটমাট করে নেন। এতে সেই ঘটনা তার মনে গভীর ছাপ ফেলেছিল। সুস্মিতার বক্তব্য অনুযায়ী, বলিউডের পর্দার পেছনে নারী শিল্পীদের জন্য নিরাপত্তা ও সম্মান কতটা জরুরি, এই অভিজ্ঞতা সেটারই স্মরণ করিয়ে দেয়। তারকা হলেও নারী বলে কি তাকে বারবার সহ্য করতে হবে অসভ্য আচরণ? সুস্মিতা সেনের অভিজ্ঞতা যেন অন্যদের জন্য সতর্কতা হয়ে দাঁড়ায়। আপনার কি মতামত জানান কমেন্টে। আরও আপডেট পেতে ফলো করুন আমাদের চ্যানেল।